অনলাইন থেকে টাকা ইনকাম করার রিয়েল একটা অ্যাপ্লিকেশন। এইখানে যে পেমেন্ট প্রুফটি দেখতে পাচ্ছেন, এটা আমি ইতিপূর্বে এই অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ কমপ্লিট করেছি। এখানে রেফারেন্স হিসাবে আপনার অ্যাপ্লিকেশনের নামটা কিন্তু দেওয়া রয়েছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনি অনলাইন থেকে যদি টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা দেখে আপনি যদি এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করেন, আমি নিশ্চিত আপনি এখান থেকে কিছু টাকা হলেও আপনি ইনকাম করতে পারবেন। দেন এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা রিসিভ কমপ্লিট নিতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটাতে আপনারা কিভাবে কি করবেন এ থেকে জেড পর্যন্ত আমরা আপনাকে বিস্তারিত দেখিয়ে দেবো। তো সবাইকে রিকোয়েস্ট করবো আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি এই অ্যাপ্লিকেশনটাতে কিভাবে কাজ করে টাকা ইনকাম করতে হয় এ নিয়ে আপনাকে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট করতে হবে। অ্যাপ্লিকেশনটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন,
ভিডিওর কমেন্ট সেকশনটাতে ক্লিক করলে আপনি ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন।
দেখতেছেন এখানে আপনি অ্যাপ ডাউনলোড লিঙ্ক বলে একটা লিঙ্ক পেয়ে যাবেন। আপনি শুধু এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে একটা পেজ আপনাদের মাঝে ওপেন হবে। অ্যাপটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড নাও যে অপশনটা রয়েছে এটার উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। দেন ডাউনলোড এগেইন এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার এটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। ওপেন লেখাটার উপর আপনি একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপনি ইনস্টল যে অপশনটা রয়েছে এটার উপর আরো একটা ক্লিক করে দিবেন। আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট হওয়ার পর ফার্স্ট অফ অল আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অ্যাপ্লিকেশনটার উপর আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিবার পর ঠিক এরকম ভাবে অপশন চলে আসবে। এখান থেকে অ্যালাউ চাবে, আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিবার পর এরকম ভাবে নতুন আরো একটি পেজ আপনার মাঝে শো করবে। এখান থেকে আপনি দেখতে পারবেন ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এই অপশনটার উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। ঠিক এরকম ভাবে একটা পেজ আপনাদের মাঝে ওপেন হবে। এখানে কিছু তথ্য দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম। এখানে নামের বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি, সুন্দর করে মনোযোগ দিয়ে দেখুন। এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এখানে আপনি যে নামটা ইউজ করবেন আপনার লুডু কিং অ্যাপ্লিকেশনটার ভিতরে যে নামটা রয়েছে ঠিক সেই নামটাই হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। ওকে, দেন তারপর এখানে আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। সেম পাসওয়ার্ড হচ্ছে আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার রেফার কোড, এটা আপনার ইচ্ছা হলে আপনি দিতে পারেন, না হলে না দিলেও আপনার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। এই তথ্যগুলো এখান থেকে দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করবে। রেজিস্টারে ক্লিক করার পর এরকম ভাবে অপশন চলে আসবে। এখান থেকে আপনি ফোন নাম্বার এবং পাসওয়ার্ড এটা দিয়ে তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করে নেবেন, আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। দেন আমাদের যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে, আমরা এটাকে লগ ইন কমপ্লিট করে নিচ্ছি। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার ঠিক এরকম একটা নোটিশ চলে আসবে। এই নোটিশ আপনি কষ্ট করে পড়ে নেবেন। নোটিশটা পড়লে আপনার জন্য এটা সহজ হয়ে যাবে। দেন এখান থেকে আমরা ক্রস বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, দেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু টোটালি করা কমপ্লিট হয়ে গেছে। ওকে, এখন যদি আমরা এখানে যে লুডো ম্যাচ অপশনটা রয়েছে এখানটাতে ক্লিক করি, তাহলে এখানে আমাদের মাঝে কিন্তু ম্যাচগুলো চলে আসবে। তো এই ম্যাচগুলোতে যদি আমরা জয়েনিং হতে চাই তাহলে কিন্তু আমাদের এখান থেকে প্রথমেই টাকা বা ব্যালেন্সটা যুক্ত করে নিতে হবে। দেন এখান থেকে আপনি কিভাবে ব্যালেন্সটা অ্যাড করবেন বা টাকাটা যুক্ত করবেন এটা হচ্ছে আমি প্রথমে আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। দেন তারপর হচ্ছে কিভাবে ম্যাচে জয়েনিং হবেন, কিভাবে রুম কোড পাবেন, কিভাবে খেলবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো।
তো এখান থেকে টাকা অ্যাড করার জন্য একদম নিচের দিকে আপনি যদি চলে আসেন তাহলে আপনি এখান থেকে মি বলে একটা অপশন পেয়ে যাবেন। মি অপশনটাতে ক্লিক করে দেবেন। ঠিক এরকম ভাবে একটি পেজ আপনাদের মাঝে ওপেন হবে। পেজটা ওপেন হওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন, my wallet বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানটাতে ক্লিক করে দিবেন। ঠিক এরকম ভাবে একটি পেজ আপনাদের মাঝে ওপেন হবে। এখান থেকে আপনার প্রথমে যে কাজটা করতে হবে, এখানে অ্যাড মানি যে অপশনটা রয়েছে এই অ্যাড মানির উপরে হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড মানির উপরে ক্লিক করার পর এখান থেকে আপনার তিনটা কারেন্সি পেয়ে যাবেন, বাংলাদেশি কারেন্সি, বিকাশ, নগদ, রকেট, যেটার মাধ্যমে আপনি পেমেন্টটা কমপ্লিট করবেন। সেই নাম্বারটা হচ্ছে আপনি এখান থেকে কপি করে নেবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি এটাকে টিকমার্ক করবেন। টিকমার্ক করার পর এখান থেকে এখন যে কাজটা আপনাকে করতে হবে, পেমেন্টটা কমপ্লিট করার পর যে ট্রানজ্যাকশনটা থাকবে সেই ট্রানজ্যাকশনটা আপনাকে কপি করে এখানে বসাইতে হবে। যে নাম্বার থেকে পেমেন্টটা কমপ্লিট করছেন সেই নাম্বারটা এখানে টাইপ করে লিখবেন এবং কত টাকা সেন্ড করছেন সেটা হচ্ছে অ্যামাউন্টটা আপনি এখানে লিখবেন। তারপর হচ্ছে আপনি ভেরিফাই অপশনে ক্লিক করবেন। দেন আমরা এখান থেকে পেমেন্টটা কমপ্লিট করে তারপর আবার ব্যাক করব। এখানে এরকম ভাবে যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন, ট্রানজেকশনটা দিয়ে দিবেন, অ্যামাউন্টটা বসাবেন। তারপর এখান থেকে ভেরিফাই ক্লিক করে দিবেন। আপনার এক সেকেন্ডের ভিতরে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে এক সেকেন্ডের ভিতরে টাকাটা অ্যাড হয়ে গেছে। যখন এখান থেকে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে তখন এখান থেকে আপনি ম্যাচগুলোতে জয়েনিং হতে পারবেন। ম্যাচগুলোতে জয়েনিং হওয়ার জন্য এখান থেকে আপনি সরাসরি ম্যাচ অপশনে চলে আসবেন। ওকে, তো ম্যাচ অপশনটাতে ক্লিক করে দিবেন, আপনাদের মাঝে ম্যাচগুলো চলে আসবে। ম্যাচগুলো চলে আসার পর এখান থেকে আপনি অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন। যে ম্যাচটা আপনার ভালো লাগবে সেই ম্যাচটাতে আপনি জয়েনিং করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা ম্যাচ কিন্তু ফুল রয়েছে। দেন আমরা একটু নিচের দিকে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছি একজন লোক কিন্তু অলরেডি জয়েনিং রয়েছে। দেন আমরা এই ম্যাচটাতে জয়েনিং করে আমরা এই ম্যাচটাই হচ্ছে খেলবো। যখন আপনি ম্যাচটাতে জয়েনিং করবেন, ম্যাচটার টাইম দেখে নেবেন, ম্যাচ নাম্বারটা দেখে নেবেন এবং ম্যাচটার এন্ট্রি ফি দেখে নেবেন, উইনিং প্রাইসটা দেখে নেবেন। ওকে, তো এখানে যখন আপনার এই টাইমটাতে একজন লোক এখানে আপনার জয়েনিং রয়েছে কিন্তু দ্বিতীয়জন লোক জয়েনিং হয় নাই, সেক্ষেত্রে আপনার এই অ্যাকাউন্টের টাকাটা আপনার অ্যাকাউন্টে আবার ব্যাক যাবে। ওকে, তো এখন আপনি কিভাবে জয়েনিং দিবেন, এখানে যে জয়েন বলে অপশনটা দেখতে পাচ্ছেন, জয়েন অপশনটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ভাবে পেজটা আপনার চলে আসবে। এখানে হচ্ছে আপনি আপনার ডিটেলসটা দেখতে পারবেন। তারপর এখানে জয়েন নাও যে অপশনটা রয়েছে এটার উপর আপনি আরো একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার হচ্ছে ডিটেলসটা আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে যে নিয়মটা রয়েছে এই নিয়মটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে, তা না হলে কিন্তু আপনি একটু উল্টাপাল্টা হয়ে যাবেন। তো অবশ্যই নিয়মটা পড়ে নেবেন। তারপর এখানে কনফার্ম যে অপশনটা রয়েছে এটার উপর হচ্ছে আপনি একটা ক্লিক করবেন, আপনার এই ম্যাচটা কিন্তু জয়েনিং সাকসেসফুল হয়ে যাবে। এখানে আপনি রুম কোডটা এখন কিভাবে পাবেন, আপনি যে ম্যাচটাতে জয়েনিং করছেন এই ম্যাচটা শুরু হবার ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে এখানে আপনাকে রুম কোড দেওয়া হবে, আপনি এখানে চলে আসবেন। ওকে, এখন আপনাকে যে কাজটা করতে হবে, পাশাপাশি আপনাকে এখন আরো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে লুডু কিং। যদি আপনার লুডু কিং ডাউনলোড না থাকে তাহলে আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনি লুডু কিং লিখে সার্চ করবেন, অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ম্যাচটা শুরু হবার ঠিক পাঁচ থেকে সাত মিনিট আগে আপনি এখানে চলে আসবেন। এখানে আপনার রুম কোডটা অটো চলে আসবে। আসার পর এখান থেকে আপনি রুম কোডটার উপর একটা ক্লিক করবেন, আপনার এই রুম কোডটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হবার পর এখান থেকে সরাসরি হচ্ছে আপনি লুডু কিং অ্যাপ্লিকেশনটার ভিতর আপনি চলে আসবেন। আসার পর এখান থেকে কিছু অ্যাড চলে আসবে, অ্যাডগুলো কেটে দিবেন। তারপর এখানে যে ফ্রেন্ডস যে অপশনটা রয়েছে, এই ফ্রেন্ডস অপশনটাতে হচ্ছে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হবার পর এখানে আপনি জয়েন বলে একটা অপশন পেয়ে যাবেন, জয়েন অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার প্রাইভেট কোড here, এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি এটা ট্যাপ করে এখান থেকে এটাকে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন, আপনার কিন্তু এখান থেকে রুম আইডিটা বসানো হয়ে যাবে। তারপর এখানে জয়েন রুম বলে যে অপশনটা পাবেন, এটাতে আপনি একটা ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করলে আপনার এই ম্যাচটাতে কিন্তু আপনি জয়েনিং সাকসেসফুল হয়ে যাবেন। ওকে, তো ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হবে। এখানে নির্দিষ্ট সময়ে আপনার ম্যাচটা প্লে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ম্যাচটা প্লে হয়ে গেল। দেন এখান থেকে হচ্ছে আমরা স্বাভাবিক যেভাবে লুডো খেলি সেম ভাবে হচ্ছে আমরা এখান থেকে লুডোটা খেলবো। তো লুডো খেলার পর এখান থেকে যে উইনার হবো তার কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে, তা না হলে কিন্তু আমরা পেমেন্টটা পাবো না। ওকে, দেন এখান থেকে হচ্ছে আমরা গেমটা খেলে তারপর হচ্ছে আপনাদের মাঝে আবার ব্যাক করব। Welcome back. আমরা এখানে দীর্ঘ সময় ম্যাচটা অনুষ্ঠিত করার পর অবশেষে কিন্তু আমি এখান থেকে উইনার হতে পেরেছি। দেন উইনার হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটটা নেওয়া কমপ্লিট হওয়ার পর এখান থেকে সরাসরি আমরা আমাদের অ্যাকাউন্টের ভিতর চলে আসবো। ওকে, অ্যাকাউন্টের ভিতর চলে আসার পর এখান থেকে একদম উপরে আপলোডের মতো একটা অপশন পেয়ে যাবো, এখানটাতে আমরা একটা ক্লিক করব। ঠিক এরকম একটা পেজ আমাদের মাঝে ওপেন হবে। এখানে যে রুম আইডিটা যেটা আমরা কপি করেছিলাম সেটা হচ্ছে আমরা এখান থেকে পেস্ট করে দেব। আর এখানে আপনার স্ক্রিনশটটা আপলোড করব, সেজন্য আমরা এটার উপর একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। দেন আমরা এখান থেকে স্ক্রিনশটটা এখান থেকে অ্যাড করে দিব। ওকে, তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে গেলে আপলোড ইমেজ এই অপশনটাতে হচ্ছে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের এটা আপলোড সাকসেসফুল হয়ে যাবে। ওকে, তো একটু লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে গেছে। দেন এটা কিন্তু অ্যাডমিন চেক করে আমাদের এই পেমেন্টটা কিন্তু এক থেকে পাঁচ মিনিটের ভিতরে আমাদের মেইন অ্যাকাউন্টে অ্যাড করে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দুই মিনিটের মাথায় কিন্তু আমাদের উইনিং ব্যালেন্সটা যুক্ত হয়ে গেছে। দেন আমরা এখান থেকে চাইলে কিন্তু এখনই উইথড্র করে নিতে পারবো। তো আমরা যদি এখান থেকে এটাকে গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করে যদি আমরা আরো ম্যাচ খেলতে চাই, এখানে ট্রান্সফার বলে একটা অপশন রয়েছে, ট্রান্সফার অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা অ্যামাউন্টটা বসিয়ে দিব। যদি আমরা এখান থেকে এক্সাম্পল বিশ টাকা যদি আমরা ট্রান্সফার করতে চাই, বিশ লিখে ট্রান্সফার ট্রান্সফারে ক্লিক করে দিব, সাকসেসফুল হয়ে যাবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাকাটা মাইনাস হয়ে এখান থেকে কিন্তু অ্যাড হয়ে গেছে। এভাবে হচ্ছে কিন্তু আপনি উইনিং ব্যালেন্সটা গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করতে পারবেন। দেন এখন উইথড্র কিভাবে করবেন, উইথড্র অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ভাবে পেজটা ওপেন হবে। এখানে আপনি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই নাম্বারটা কিন্তু আপনার এখানে চলে আসবে। ওকে, দেন আপনি এখানটাতে ক্লিক করবেন, নাম্বারটা এখান থেকে হচ্ছে আপনি কেটে দিবেন। নাম্বারটা কেটে দেওয়ার পর এখানে আপনি তিনটা কারেন্সি পাবেন, যেটার মাধ্যমে পেমেন্টটা রিসিভ করবেন সেটার উপর টিক মার্ক করে দিবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে নাম্বারটা বসিয়ে দিবেন। নাম্বারটা বসানোর পর এখান থেকে হচ্ছে আপনি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন।
এখানে হচ্ছে আপনি সর্বনিম্ন দুশো টাকা হলে উত্তোলন করতে পারবেন। দেন আপনি হচ্ছে এখান থেকে দুশো টাকা লিখে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে উইথড্র অপশনটাতে ক্লিক করে দিবেন, আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। সবকিছু কমপ্লিট করার পর এখান থেকে আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এটা সাকসেসফুল হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে গেলে যদি আপনার কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এখানে কিভাবে অ্যাডমিনদের সাথে কন্ট্যাক্ট করবেন, একদম নিচের দিকে আপনি চ্যাট বলে একটা অপশন পেয়ে যাবেন। যদি আপনি চ্যাট অপশনটাতে ক্লিক করেন এখান থেকে আপনি সরাসরি অ্যাডমিন সাপোর্ট পেয়ে যাবেন এবং ওদের টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবেন। এই টেলিগ্রাম গ্রুপে সর্বদা জয়েনিং থাকবেন, প্রতি মুহূর্তের আপডেটগুলো পেয়ে যাবেন। ওকে, তো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে কাজ করতে পারবেন, কাজ করে ইনকাম করতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে আপনি এখান থেকে যে কন্ট্যাক্ট ইউজ, যদি আপনার টাকা অ্যাড হতে কোনো প্রকার প্রবলেম হয় কন্ট্যাক্ট ইউজে ক্লিক করবেন, অ্যাডমিনদের সাথে সরাসরি আপনি এখান থেকে কথা বলতে পারবেন। দেন আপনার যে কোনো সমস্যা আপনি অ্যাডমিনের সাথে শেয়ার করবেন, আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই অ্যাপ্লিকেশনটা নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে সহজভাবে বুঝতে পারছি। যদিও কোনো প্রকার প্রবলেম হয় অ্যাডমিনকে নক দিয়ে আপনি আপনার সমস্যাগুলো সমাধান করে নেবেন, বা যে সমস্যাগুলো আপনার বুঝতে প্রবলেম হয় সেটা আপনি ওখান থেকে জেনে নেবেন। তো যেহেতু এখানে টাকা অ্যাড করে কাজ করতে হয় সেক্ষেত্রে আপনি এখানে টাকা অ্যাড করে কাজ করবেন কি করবেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখানোর পারপাসে যে এটাতে কিভাবে কাজ করা যায়।